এই চৈত্রহাটি কালীমার মন্দিরে। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে। তো আসলে আপনারা যারা যারা এই মুহূর্তে মন্দিরটা পরিদর্শন করবেন অবশ্যই জয় মা কালী বলে শেয়ার করে যাবেন আর দশজনকে দেখার সুযোগ করে দেবেন। আমি এখন ঢুকছি কালীমার মন্দিরে। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন কালীমার মন্দির। তো এটা আসলে বড় কালী মন্দির, আমাদের সিরাজগঞ্জ সলঙ্গা থেকে এখানে আসতে হয় চৈত্রহাটি কালী মন্দির। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে জয় মা কালী বলে মায়ের মন্দিরটা শেয়ার করে যাবেন। আমি আপনাদের দেখাচ্ছি, তো দেখতে থাকেন। তো এখানে হাজারো লোকজন আসে, তো দেখতেই পাচ্ছেন তো অনেক লোকজন এসেছে এই মন্দিরে। তো এই মুহূর্তে অবস্থায় আমি এখনও মন্দিরের মধ্যে ঢুকে যাচ্ছি। তো যারা যারা এই মুহূর্তে অবস্থান করছেন এই অবশ্যই জয় মা কালী বলে শেয়ার করে যাবেন যে যেখান থেকে দেখছেন। তো এটা মায়ের মন্দির, তো দেখতেই পাচ্ছেন অনেক পুরনো দিনের সেই মন্দির। তো আসলে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন জয় মা কালী বলে। দেখতে পাচ্ছেন তো আসলে আমি কালীমার মন্দিরের সামনেই, তো পিছনে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ডে এই কালীমার কত সনে মন্দিরটা অবস্থান হয়েছিল। তো সবাই দেখতে পাচ্ছেন, তো এদিকে দেখবেন আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর জয় মা কালী বলে যাবেন। আমি এখন মন্দিরের মধ্যে ঢুকছি, তো দেখতেই পাচ্ছেন তো আসলে কালীমার এখানে অনুষ্ঠান হয়েছিল, তো আমি অনুষ্ঠানের সময় আসতে পারিনি। যারা যারা এই মুহূর্তে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন অবশ্যই জয় মা কালী বলে শেয়ার করে যাবেন আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই জয় কালী মা শেয়ার করে যাবেন। খুব জাগ্রত জায়গা। তো যারা যারা এই মুহূর্তে আমার অবস্থান করছেন, তো আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের উদ্দেশ্যে কথা বলছি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কালীমাকে দেখলে অবশ্যই জয় মা কালী বলে শেয়ার করে যাবেন, দশজনকে দেখার সুযোগ করে দিবেন। আশা করছি আপনারা কিন্তু আমি এসেছি সলঙ্গা থেকে, দেখতেই পাচ্ছেন
সরাসরি ভিডিও।
জয় মা কালী। তো এই এখন যে আমার এই ভিডিওগুলো আপনারা দেখছেন, যেখান থেকে দেখছেন অবশ্যই জয় মা কালী বলে যাবেন। এটা চৈত্রহাটি কালী মন্দির, আমরা সলঙ্গা।
শ্রী শ্রী জগদীশ্বরী মাতা, শ্রী শ্রী জগদীশ্বরী
হ্যাঁ, তো জয় মা কালী পরম ভক্ত এসেছে। তো আসলে মায়ের দরবারে মায়ের কাছে অবশ্যই আপনারা ভিডিওটা গেলে শেয়ার করে যাবেন, জয় মা কালী বলে অবশ্যই শেয়ার করে যাবেন। পরম ভক্ত এসেছে মায়ের মন্দিরে। তো যারা যারা এই মুহূর্তে আছেন অবশ্যই জয় মা কালী বলে শেয়ার করে যাবেন। তো ভক্ত এসেছে মায়ের কাছে, তাদের মনের বাসনা পূর্ণ করো মা। তো আসলে এসে ভক্ত পেয়েছি, তো আসলে খুব ভালো ভক্ত দেখতে পাচ্ছেন। তো আসলে এখানে আসলে পরে হাজারো মানুষের মনের বাসনা পূর্ণ হয়। জয় মা কালী। তো আসলে আমাদের পাশে দাঁড়িয়ে আছে
জগদীশ্বরী মাতা মন্দিরে,
সেক্রেটারি। তো সেক্রেটারি আপনাদের কিছু বলবে কালীমার মন্দির থেকে। আসলে এ কিন্তু সেক্রেটারি। তো দাদা ভাই কিছু বলেন।
শ্রী শ্রী জগদীশ্বরী মাতা মন্দির আমাদের চৈত্রহাটি। এই শ্রী শ্রী জগদীশ্বরী মাতা জাগ্রত মাতা। কেউ যদি মনের বাসনা কোনো অক্ষুণ্ণ থাকে, আপনারা যদি এই মায়ের মন্দিরে আপনারা মায়ের চরণে কোনো আপত্তি অর্পণ করেন, তাহলে এখানে আপনার মনের বাসনা পূরণ হবে। এই শ্রী শ্রী জগদীশ্বরী মাতা মন্দির, এখানে চৈত মাসে বাসন্তী পূজা হয় এবং দুর্গা পূজা হয় এবং কালী পূজা হয়। আপনারা যে যেখানেই থাকুন না কেন, এখানে অবশ্যই যারা ভক্ত আছেন এই চৈত্রহাটি শ্রী শ্রী জগদীশ্বরী মাতা মন্দিরের, অবশ্যই আপনারা এখানে আসবেন। আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ইউনিয়ন সাধারণ সম্পাদক এবং মন্দিরের সেক্রেটারি। আপনারা কোনো মনোবাসনা যদি আপনাদের অক্ষুণ্ণ থাকে, আপনার মায়ের কাছে আরাধনা করবেন, অবশ্যই মায়ের কৃপায় আপনাদের এই মনোবাসনা পূরণ হবে। সেই সাপেক্ষে আমাদের হিন্দু সম্প্রদায়ের যেগুলো আবেগ আছে, অনুভূতি আছে, আপনারা মায়ের কাছে বলবেন। মা সর্বজনীন, এই বলে আমি এই মায়ের চরণে আমি প্রণাম জানাচ্ছি। সকল ভক্তর মনোবাসনা পূরণ করুক।
এই মন্দিরের কালীমার মন্দিরের পুরোহিত কথা বলবে আপনাদের মাঝে, তো কথাগুলো শুনুন মন দিয়ে। আর ভিডিওগুলো পেলে কিন্তু অবশ্যই জয় মা কালী বলে শেয়ার করে যাবেন। হ্যাঁ কাকা বলেন।
আমি চৈত্রহাটি শ্রী শ্রী জগদীশ্বরী মান্দা মন্দিরের পুরোহিত বলছি। আমি আজ থেকে 11 বছর 7 মাস মায়ের মন্দির, আমি মায়ের মন্দির মায়ের সেবা করে আসছি। এবং আমার পাশে আছে, ডান পাশে আমার এই রামকৃষ্ণ ইউনিয়নের সেক্রেটারি, সে আমার পাশে আছে। আর সাইডে আছে আমাদের ভক্তবৃন্দ দু একজন। যাই থাক, আমি চাই মায়ের মন্দির আরও উগ্রতি হোক, আগামী যাক। আমি সবাইকে অনুরোধ করব আগামীতে সবাই যেন মিলে মায়ের মন্দির তাজা মানে অত্যন্ত আনন্দের সহিত আনন্দ করতে পারি। সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর মাথায় নেব না যে দাদা ভদ্র এবং তারা কয়েকজন 3-4 জন এসেছেন, আমি তাদেরকে মায়ের পক্ষ থেকে, চৈত্রহাটির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। তারা যেন মায়ের মন্দিরে ঘন ঘন আসেন এবং মায়ের মন্দিরকে আমার রক্ষা করতে যে সহযোগিতা করা দরকার তারা করবেন। আমি একার পক্ষে সম্ভব নয়, কারণ আমি হলো মন্দিরের পুরোহিত, পূজারু, আমার দায়িত্ব পূজা করলে শেষ। কিন্তু আমি তারপরও এদের পাশে আছি, পাশে থাকবো মায়ের মন্দির রক্ষার্থে। আমার যদি এক পাশ খসেও যায়, এই আমার সেক্রেটারিকে নিয়ে আমি তাদের সাথে সহযোগিতা করব। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জয় কালী মা।
মন্দিরটা কতদিনের কি?
এই পুরোহিত কাকা যে কথাগুলো বললো, আপনারা অবশ্যই কথাগুলো মন দিয়ে শুনে এই ভিডিওটা আরো 10-এর মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন শেয়ার করে, জয় মা কালী বলে। তো এত পরিমাণ শেয়ার করবেন এই লং ভিডিওটা, তা প্রচুর পরিমাণ লোকজন দেখতে পারে। আর এই মুহূর্তে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য অবশ্যই কালিমার কথা বলে শেয়ার করে যাবেন। আর সবাইকে কালিমা জানিয়ে ভালো রাখে, জয় কালিমা বলে শেয়ার করে যাবেন। আর যে যেখানে দেখছেন, আমি আবারও আপনাদের কালিমাকে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো আসলে এই কালিমা কত বছর ধরে এখানে আছে, এখানে বুঝবে।
বছর।
আর কিছুক্ষণ বাদেই কিন্তু আপনাদের সামনে আর একটা ভিডিও আমি পৌঁছাবো, আর ভিডিওগুলো কিন্তু কন্টিনিউভাবে শেয়ার করে যাবেন। জয় কালিমা।